নমস্কার শ্রোতা বন্ধুরা আমি দেবশ্রী আজ আপনাদের শোনাব টুনটুনি আর রাজার কথা রাজার বাগানের কোণে টুনটুনির বাসা ছিল রাজার সিন্ধুকে টাকা রোদে শুকুতে দিয়েছিল সন্ধ্যার সময় তার লোকেরা তার একটি টাকা ঘরে তুলতে ভুলে গেল টুনটুনি সেই চকচকে টাকাটি দেখতে পেয়ে তার বাসায় এনে রেখে দিল আর ভাবলে ইস আমি কত বড় লোক হয়ে গেছি রাজার ঘড়ি যে ধন আছে আমার ঘরে সে ধন আছে তারপর থেকে সে খালি এই কথাই ভাবে আর বলে রাজার ঘড়ি যে ধন আছে টুনির ঘরেও সে ধন আছে রাজা তার সভায় বসে সে কথা শুনতে পেয়ে জিজ্ঞেস করলে হ্যাঁ পাখিটা কি বলছে রে সকলে হাত জোর করে বললে মহারাজ পাখি বলছে আপনার ঘরে যে ধন আছে ওর ঘরেও নাকি সেই ধন আছে শুনে রাজা খিলখিল করে হেসে বললেন দেখ তো ওর বাসায় কি আছে তারা দেখে এসে বললে মহারাজ বাসায় একটি টাকা আছে শুনে রাজা বললেন সে তো আমারই টাকা নিয়ে আয় সেটা তখনই লোক গিয়ে টুনটুনির বাসা থেকে টাকাটি নিয়ে এলো সে বেচারা আর কি করে সে মনের দুঃখে বলতে লাগল রাজা বড় ধনে কাতর টুনির নিলে বাড়ির ভিতর শুনে রাজা আবার হেসে বললেন পাখিটা তো বড় ঠ্যাটারে যা ওর টাকা ফিরিয়ে দিয়ে আয় টাকা ফিরে পেয়ে টুনির বড় আনন্দ হয়েছে তখন সে বলছে রাজা ভারী ভয় পেল টুনির টাকা ফিরিয়ে দিল রাজা জিজ্ঞেস করলেন আবার কি বলছে রে সভার লোকেরা বললে বলছে যে মহারাজ নাকি বড্ড ভয় পেয়েছেন তাই ওর টাকা ফিরিয়ে দিয়েছেন শুনে তো রাজামশাই রেগে একেবারে অস্থির বললেন কে এত বড় কথা আন্ত ধরে ব্যাটাকে ভেজে খাই যেই বলা অমনি লোক গিয়ে টুনটুনি বেচারাকে ধরে আনল রাজা তাকে মুঠোয় করে নিয়ে বাড়ির ভিতর গিয়ে রানীদের বললেন এই পাখিটাকে ভেজে আজ আমাকে খেতে দিতে হবে বলে তো রাজা চলে এসেছেন আর রানীরা সাতজনে মিলে সেই পাখিটাকে দেখছেন একজন বললেন কি সুন্দর পাখি আমার হাতে তো একবার দেখি বলে তিনি তাকে হাতে নিলেন তা দেখে আবার একজন দেখতে চাইলেন তাঁর হাত থেকে যখন আর একজন নিতে গেলেন তখন টুনটুনি ফসকে গিয়ে উড়ে পালালো সর্বনাশ এখন উপায় কী হবে রাজা জানতে পারলে তো রক্ষা থাকবে না এমনি করে তারা দুঃখ করছেন এমন সময় একটা ব্যাংক সেইখান দিয়ে থপথপ করে যাচ্ছে সাত রানী তাকে দেখতে পেয়ে খপ করে ধরে ফেললেন আর বললেন চুপ চুপ কেউ যেন জানতে না পারে এইটিকে ভেজে দিই আর রাজামশাই খেয়ে ভাববেন টটুনি খেয়েছেন সেই ব্যাংটার ছাল ছাড়িয়ে তাকে ভেজে রাজামশাইকে দিলে তিনি খেয়ে ভারী খুশি হলেন তারপর সবে তিনি সভায় গিয়ে বসেছেন আর ভাবছেন এবারে পাখি বাছাকে জব্দ করেছি অমনি টুনি বলছে বড় মজা বড় মজা রাজা খেলেন ব্যাং ভাজা শুনেই তো রাজামশাই লাফিয়ে উঠেছেন তখন তিনি থুতু ফেলেন ওয়াক তোলেন মুখ ধোন কত কি করেন তারপর রেগে বললেন সাত রানীর নাক কেটে ফেল অমনি জল্লাদ গিয়ে সাত রানীর নাক কেটে ফেললে তা দেখে টুনটুনি বললে এক একটুনিতে টুনটুনালো সাঁতরানীর নাক কাটালো তখন রাজা বললেন আন বেটাকে ধরে এবার গিলে খাবো দেখি কেমন করে পালায় টুনটুনিকে ধরে আনলে রাজা বললেন আন জল জল এলো রাজা মুখ ভরে জল নিয়ে টুনটুনিকে মুখে পুড়েই চোখ বুঝে ঢক করে গিলে ফেললেন সবাই বললে এবারে পাখি জব্দ বলতে বলতেই রাজামশাই ভোগ করে মস্ত একটা ঢেকুর তুললেন সভার লোক চমকে উঠল আর টুনটুনি সেই ঢেঁকুরের সঙ্গে বেরিয়ে এসে উড়ে পালালো রাজা বললেন গেলো গেল ধর ধর অমনি দুশো লোক ছুটে গিয়ে আবার বেচারাকে ধরে আনলো। তারপর আবার জল নিয়ে এলো আর সিপাই এসে তলোয়ার নিয়ে রাজামশাইয়ের কাছে দাঁড়ালো টুনটুনি বেরুলেই তাকে দু টুকরো করে ফেলবে এবার টুনটুনিকে গিলেই রাজা রাজামশাই দুই হাতে মুখ চেপে বসে থাকলেন যাতে টুনটুনি আর বেরুতে না পারে সে বেচারা পেটের ভিতরে গিয়ে ভয়ানক ছটফট করতে লাগল খানিক বাদে রাজামশাই নাক সিটকিয়ে ওয়াক ওমনি টুনটুনিকে শুদ্ধ তার পেটের ভিতরের সব জিনিস বেরিয়ে এলো সবাই বললে সিপাই সিপাই মারো মারো পালালো সিপাই তাতে থতমতো খেয়ে তলোয়ার দিয়ে যেই টুনটুনিকে মারতে যাবে অমনি সেই তলোয়ার টুনটুনির গায়ে না পরে রাজামশাইয়ের নাকে পড়ল রাজামশাই তো ভয়ানক চেঁচালেন সঙ্গে সঙ্গে সভার সকল লোক চেঁচাতে লাগল তখন ডাক্তার এসে ওষুধ দিয়ে পটি বেঁধে অনেক কষ্টে রাজামশাইকে বাঁচালো টুনটুনি তা দেখে বলতে লাগল নাক তো কেমন সাজারি বলেই সে উড়ে সে দেশ থেকে চলে গেল রাজার লোক ছুটে এসে দেখল খালি বাসা পড়ে আছে